প্রিয় বন্ধুরা, আজকে আমরা সেকেন্ড চ্যাপ্টারের সুতা টানের অঙ্কগুলো করবো বেসিক্যালি। তো তোমরা এটা আসলে একটা ফিক্সড টাইপ, এখানে সুতা টানের বেশ কিছু অঙ্ক পাবে তোমরা এই চ্যাপ্টারে। তো এই চ্যাপ্টারটা কী ছিল আসলে, আমরা লামির উপপাদ্যের বেসিক্যালি চ্যাপ্টারটা, যে ভারসাম্য, হ্যাঁ কয়েকটি বল মিলে ভারসাম্য তৈরি করলে সেই জায়গায় আমরা ভারসাম্য সিচুয়েশানটা সলভ করার জন্য থিওরিতে ফার্স্টে এপিসোডে এই চ্যাপ্টারের জন্য যে ফার্স্টের এপিসোড ছিল সেখানে দেখেছিলাম যে ভারসাম্যের শর্ত ব্যবহার করতে পারি আমরা, লামির উপপাদ্য ব্যবহার করতে পারি, বল ত্রিভুজের বিপরীত সূত্র ব্যবহার করতে পারি, বিভিন্ন সূত্র ব্যবহার করে আমরা সেই সিচুয়েশনগুলোকে সলভ করতে পারি। তো আমরা স্পেসিফিকভাবে একটা টাইপের কথা বলে নিই। গত টাইপে আমরা অলরেডি দেখেছি যে লামির উপপাদ্যের প্রয়োগ দেখেছি কোথায়, ত্রিভুজের চারটি বিন্দু, যে লম্বকেন্দ্র, ভারকেন্দ্র, অন্তকেন্দ্র, পরিকেন্দ্র, যে যে বলগুলো কাজ করে ভারসাম্য তৈরি করে সেখানে যে অঙ্কগুলো ছিল সেগুলো আমরা গত এপিসোডে দেখেছি। তো আজকে এই ভারসাম্যটা তৈরি হবে হচ্ছে সুতার টানের ক্ষেত্রে। এখন সুতার টানটা কি, সেটা সুতার টানের এনভায়রনমেন্টটা বোঝার জন্য আমরা কিছু বেসিক কিছু আলোচনা করে নিব, যেন তুমি কোশ্চেনটা পড়ে সেই কোশ্চেনটাকে ইন্টারপ্রেট করে যেন ফিগারটা বের করে নিয়ে আসতে পারো, সেজন্য তোমার এই বেসিকগুলো দরকার। আচ্ছা, প্রথমে এখানটা একটু খেয়াল করো, এখানে আসলে কি হয়েছে, এবি এবিটা যেটা আঁকা, আমি এরকম ডট ডট চিহ্ন দিয়ে দিয়েছি, এটা আসলে কি, এটা আসলে একটা সিলিং, সিলিং বোঝাচ্ছে। সিলিং মানে বোঝো বন্ধুরা একটা দেয়াল, উপরের দেয়ালটা যেটা ওয়াল, হ্যাঁ ছাদ, রুফটা হচ্ছে উপর থেকে দেখা, আর ঘরের ভেতর থেকে উপরের দেয়ালটাকে আমরা বলি সিলিং। তো এখন একটা সিলিং এর এ আর বি ধরো দুইটা ফিক্সড বিন্দু, এই দুইটা বিন্দুতে আমি একটা যদি সুতা ঝুলিয়ে দেই তাহলে সুতার নিজস্ব ওজন কিছুটা তো থাকবেই, যদিও আমরা এটাকে নেগলেক্ট করব অঙ্কের মধ্যে। তারপরেও নর্মালি সিনারিওটা হবে এরকম যে একটা সুতা, মানে যেটা কিনা এই লেন্থটুকু, মানে এ বি স্ট্রেট লাইনের যে সুতাটার দৈর্ঘ্য অবশ্যই বড়, তাহলে সুতাটা এরকম করে ঝুলে থাকবে, মোটামুটি একটা কার্ভ তৈরি করে ঝুলে থাকবে অভিকর্ষের প্রভাবে। তো এখানে কিন্তু কোনো বস্তু নেই, হুম কোনো ভার দেয়া নেই। এখন আসো, যদি আমি এমন একটা সিচুয়েশন তৈরি করলাম যে এখানে একটা ভারী একটা রিং, আংটি, রিং মানে তোমরা বুঝতে পারো যে ভারী একটা কিছু বা একটা আংটা, যেটা আংটা একটা ওজন, এরকম একটা মানে আংটা জিনিসটাকে এরকম ধরো এরকম একটা মানে হোল্ড থাকে ওটার, এখানে মনে করো একটা ওজন আছে, এই জায়গাটার ভিতরে আর কি সুতাটা থাকবে। তাহলে আমি যদি এটাকে এখানে ঝুলিয়ে দিই তাহলে পরে কি হবে, একদম এটা হচ্ছে যে ফ্রিকশন মানে নেই, ফ্রিকশনলেস ভাবে এটা সুতা বরাবর যদি নড়াচড়া করতে পারে, তাহলে ন্যাচারাল সিনারিওটা হবে যে এই আংটাটা ঝুলিয়ে দেওয়ার সাথে সাথে একটা টান খাবে পুরো সুতাটা, এবং টান খেয়ে যেটা হবে যে এই বস্তুটা গড়িয়ে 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 গড়িয়ে, এটা যদি পুরোপুরি আনুভূমিক থাকে তাহলে এই বস্তুটা গড়িয়ে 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 ঠিক একদম মধ্যবিন্দুতে আসবে, এবং মধ্যবিন্দুতে এসে এই বরাবর সে তার ওজনটা ক্রিয়া করবে ডাব্লিউ সরাসরি নিচের দিকে, এবং তুমি বুঝতে পারছো এখানে সুতাটা টান টান হয়ে যাবে, এই অংশটা এবং এই অংশটা দুইটা অংশ টান টান হয়ে যাবে। এখানে কিন্তু লুজ ঝুলেছিল সুতাটা, তাই না? আচ্ছা, টান টান যে হয়ে গেল, এটাই আসলে মানে এটা কি মিন করতেছে, টান টান কেন হয়ে গেল? ওখানে টান কাজ করতেছে, হ্যাঁ ওখানে টান একটা ফোর্স কাজ করতেছে সুতাতে। আচ্ছা, তাহলে এখন ঘটনা হচ্ছে এইখানটায় একটা জিনিস উল্লেখ্য যে তোমার এটা যখন আনুভূমিকভাবে রাখা হচ্ছে আর বস্তুটা যেহেতু অবাধে চলাচল করতে পারছে, সো বস্তুটা কিন্তু এক্স্যাক্টলি সুতার মধ্যবিন্দু বরাবর চলে আসবে দৈর্ঘ্যের। মানে সোজা কথা আমি যেটা বলতে চাচ্ছি যে এই দৈর্ঘ্যটা এবং এই দৈর্ঘ্যটা কি হয়ে যাবে বলতো, সমান হয়ে যাবে। আসো বন্ধুরা, আমরা সুতার টান এই ফোর্সটা সম্পর্কে আরেকটু আমাদের কনসেপ্টটা একটু ক্লিয়ার করে নিয়ে আসি। এখানে তোমরা দেখছো এ বি সি ডি চারটা চিত্র আঁকা আছে। এখানে আসলে সিনারিওগুলো কেমন আমি তোমাকে বুঝাই। প্রথমটা হচ্ছে একটা সরল দোলক, যেটা ছোটবেলা থেকে সবাই দেখে এসেছো, সরল দোলক ফিজিক্সে পড়েছো। তাহলে সরল দোলক জিনিসটা এই যে এরকম যে এটা হলো স্ট্যান্ড, সেই স্ট্যান্ডের মাথার এই বিন্দুটা থেকে একটা সুতার মাধ্যমে, এইটুকু হচ্ছে সুতা, এই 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 কালো অংশটা হচ্ছে সুতা, এই সুতার এই প্রান্তে বব ঝুলানো, ববটা হচ্ছে বস্তুটা, ভারটা। তাহলে এই সুতাতে বস্তুটা নিচের দিকে ওজন দিচ্ছে। এখন সুতার টানটা কোন দিকে কাজ করছে এই জিনিসটা আমরা বুঝতে চাই। আসলে সুতার টানটা হচ্ছে একটা প্রতিক্রিয়া বল, হ্যাঁ, কারণ ওজনটা তোমার সুতা মানে ওজনটা যে ফোর্সটা দিচ্ছে নিচ বরাবর, সেই ফোর্সটা যে অনুভূত হচ্ছে কোথায়, সুতার যে মাথা আমার সাপোর্ট, যেখানে সাপোর্ট মানে সাপোর্ট দিয়ে যেখান থেকে আমাকে সুতাটা ঝুলিয়ে দেওয়া হয়েছে সেই সাপোর্টের পয়েন্টটাতে যে আমার প্রতিক্রিয়া বলটা কাজ করছে, যে আমার ফোর্স ডাইরেক্ট কোথায় কাজ করছে, ফোর্স নিচের দিকে কাজ করছে, ডাব্লিউ সরাসরি এই বস্তুটা ডাব্লিউ নিচের দিকে দিচ্ছে, তো এই টানটা আলটিমেটলি এইখানে যে অনুভূত হচ্ছে, হ্যাঁ এইখানে প্রতিক্রিয়া বলটা তাহলে কোন দিকে, প্রতিক্রিয়া বলটা যে আমার কেন আমার বস্তুটা নিচে পড়ে যাচ্ছে না, কারণ এই বড় বড় উপরের দিকে ঝুলন বিন্দু যেন বস্তুটাকে টেনে ধরছে। ঝুলন বিন্দু মানে কি, যেখান থেকে সুতাটা ঝুলানো হয়েছে। দেখো বন্ধুরা, ঝুলন বিন্দু আবার অনেকে বুঝে না, ঝুলন বিন্দুটা কি, মানে যে প্রান্তে আমার বস্তুটা থাকতেছে সেই প্রান্ত, মানে সুতার তো দুইটা প্রান্ত, একটা প্রান্তে বস্তু থাকতেছে আরেকটা প্রান্ত সাপোর্টে থাকতেছে, সেই সাপোর্টটাকে আমরা আসলে কি বলি, বেসিক্যালি ঝুলন বিন্দু বলতেছি। তাহলে সেই ঝুলন বিন্দু বরাবর যে প্রতিক্রিয়া বলটা সেটাকেই আসলে আমরা সুতার টান হিসেবে অভিহিত করি। এবং বন্ধুরা তাহলে বলো এখানে সুতার টানের ডিরেকশনটা কোন দিকে? হ্যাঁ অফকোর্স সুতার টানের ডিরেকশনটা হচ্ছে এই দিকটাতে। তাহলে সুতার টানের ডিরেকশন এই দিকে কিন্তু বন্ধুরা, উপরের দিকে। আচ্ছা, উপরের দিকে বলতে আসলে কোনো কথা নেই, সুতার টানের দিক একটা ফিক্সড ডিরেকশন, একটা ডিফাইন্ড ডিরেকশন, সেটা হচ্ছে মনে রাখবে বন্ধুরা। আমি এখানে কথাটা বড় করে লিখছি, তারপরের উদাহরণগুলো তুমি দেখলে নিজেই বুঝতে পারবে, ডিসিশন দিতে পারবে যে কোন দিকে কাজ করবে। এই কথাটা আমি লিখে দিচ্ছি যে সুতার টান সর্বদা ঝুলন বিন্দুর দিকে কাজ করে। এখন যদি তোমার কাছে মনে হয় যে ঝুলন বিন্দুটা কি, এটা নিয়ে যদি আবার তুমি কনফিউশনে ভোগো, তাহলে সেটাও আমি ক্লিয়ার করে দিচ্ছি যে ঝুলন বিন্দু জিনিসটা আসলে কি বোঝাতে আমি চাচ্ছি ঝুলন বিন্দু দিয়ে। ঝুলন বিন্দুটা তুমি দুইভাবে, মূলত ঝুলন বিন্দুটা তুমি এইভাবে চিন্তা করতে পারো যে খুব মানে কমন সিনারিও যেগুলি পাবে সেখানে তুমি এই জিনিসটা অ্যাপ্লাই করলে তুমি আসলে ঝুলন বিন্দুটা পাবে যে সুতার যে প্রান্তে বস্তু ঝোলানো থাকে তার অপর প্রান্ত বা যেখান থেকে আসলে সুতাটাকে সাপোর্ট দেওয়া হচ্ছে, হ্যাঁ, সেটাকে আসলে ঝুলন বিন্দু বলা হয়। তাহলে সুতার টান সর্বদা ঝুলন বিন্দুর দিকে কাজ করে, মানে প্রান্ত বিন্দুটা হচ্ছে ঝুলন বিন্দু বলের ক্ষেত্রে যদি তুমি চিন্তা করো তাহলে পরে বন্ধুরা এখান থেকে বোঝা যাচ্ছে এটা যেহেতু ঝুলন বিন্দু তাহলে সুতা টান এদিকে কাজ করবে। আর এটা যে ঝুলন বিন্দু সরল দোলকের ক্ষেত্রে কিন্তু এটা ডেফিনেশন তুমি ছোটবেলা থেকেই জানো, ঝুলন বিন্দু কিন্তু ওইটাই। আচ্ছা এখন আসো সোজা কথা, ফোর্স যেদিকে অ্যাপ্লাই হচ্ছে, আমার এখানে যে টানটা ক্রিয়েট করেছে, আসলে টানটা ক্রিয়েট করেছে কি বস্তুর ওজন নিচের দিকে ক্রিয়া করার ফলে টানটা প্রতিক্রিয়া হিসেবে তৈরি হয়েছে। তাহলে আমার যে ফোর্সটা টানটা ক্রিয়েট করবে সেই ফোর্সটা যেদিকে থাকে তার বিপরীত দিকের যে প্রতিক্রিয়া বলটা সেটা কিন্তু সবসময় আমার সুতার টান হবে এবং সেটা অলওয়েজ ঝুলন বিন্দুর দিকে কাজ করে, এটা মনে রাখবে। তাহলে এখানে এসো, এখানে আসলে একটা বেলুন আমি বোঝাতে চাচ্ছি। মনে করো এই বেলুনের মধ্যে হালকা বাতাসের চেয়ে হালকা কোনো একটা গ্যাস, মনে করো হাইড্রোজেন গ্যাসই আছে, হ্যাঁ হাইড্রোজেন গ্যাস এখানে আছে। তাহলে হাইড্রোজেন গ্যাস থাকলে কি হবে বলতো, বেলুনটা স্বভাবত কোন দিকে চলে যেতে চাবে বলতো, উপরের দিকে উঠে যেতে চাবে, তাই না? তাহলে আমি এই বেলুনটাকে ধরে রাখতে চাই, ধরে রাখার জন্য আমার সাপোর্ট কোথায় দিতে হবে, এই জায়গাটা আমাকে হাত দিয়ে ধরে রাখতে হবে, এই জায়গাটা আমাকে ধরে রাখতে হবে বস্তুটাকে হাত দিয়ে, এইটা কিন্তু তোমার সাপোর্ট। তোমাকে কিন্তু বস্তু ফোর্স দিচ্ছে উপরের দিকে, তাহলে তোমার প্রতিক্রিয়াটা তোমার হাত হাতের কারণে যে প্রতিক্রিয়াটা আসছে সেই প্রতিক্রিয়াটার ডিরেকশনটা কোন দিকে হবে, অবশ্যই বন্ধুরা নিচের দিকে, যেহেতু বস্তু উপরের দিকে উড়ে যাওয়ার জন্য উপরের দিকে ফোর্স দিচ্ছে, আমার প্রতিক্রিয়া নিচের দিকে। সোজা কথা, এখানে ঝুলন বিন্দুটা আসলে কোনটা, যে প্রান্তটায় আমার বস্তুটা এখানে কে আসলে বস্তুটা যে আমাকে ফোর্স দিচ্ছে সেই বস্তুটা কিন্তু হচ্ছে বেলুন এখানে। তাহলে বস্তুটা যে প্রান্তে ঝোলানো আছে সেটা হচ্ছে এই প্রান্ত, তার মানে তার বিপরীত প্রান্তটা এখন ঝুলন বিন্দুর ডেফিনেশন ফলো করবে। তাহলে ঝুলন বিন্দুর ডেফিনেশন অনুযায়ী এটা যদি ঝুলন বিন্দু হয় তাহলে অবশ্যই অবশ্যই এখানে কিন্তু সুতার টানের ডিরেকশনটা কোন দিকে হবে বলো তো বন্ধুরা, অবশ্যই অবশ্যই নিচের দিকে। আচ্ছা সুতার টান, টানটার ইংলিশটা হচ্ছে টেনশন, টেনশনের এই ক্যাপিটাল যে টিটা আর কি, টেনশন থেকে টিটা, টানটা এখান থেকে আসে আর কি। তাহলে আমরা এখানে টানটাকে চিহ্নিত করছি ফোর্স হিসেবে, টানটা এদিকে, আর ডাব্লিউ ওয়েট, ওয়েট কিন্তু নিচের দিকে, তাই না? এখানে আমার আসলে ওয়েট বললে হবে না, এখানে উপরের দিকে আমার বেলুনটা ফোর্স দিচ্ছে, প্লব বল, এটা আসলে বেসিক্যালি বাতাসের চেয়ে মানে হালকা হাইড্রোজেন গ্যাস, এটা প্লব বল, তো সেটা হচ্ছে উপরের দিকে। তাহলে সুতার টানটা কোন দিকে বলো তো দেখি, আমার নিচের দিকে সুতার টান। তারপরে আবার ওইখানে আসো, এই চিত্রটা তুমি বুঝতে পারছো, এই চিত্রটা দিয়েই আসলে আমরা শুরু করেছিলাম যে একটা বস্তুকে যদি আমি একটা আংটা যেটা মসৃণভাবে গড়িয়ে চলে আসতে পারে, মাঝ বরাবর এসে অবস্থান নেবে, একদম ন্যাচারাল সিচুয়েশনটা এরকম, সেই সেই ক্ষেত্রের চিত্রটা এখানে আঁকা আছে। তা এই চিত্রটাতে এখন সুতার টান কোন দিকে হবে, তাই না? আচ্ছা এখন মজার ব্যাপার হচ্ছে এখানে আসলে কিন্তু সিনারিওটা একটু চিন্তা করো বন্ধুরা, যে এইখানে একটা বস্তু ওজন সরাসরি নিচের দিকে ক্রিয়া করছে, এটা কিন্তু আমার বস্তুর ওজন সরাসরি নিচের দিকে ক্রিয়া করছে, তাই না? এখন আমার সুতাটা কিন্তু এখানে দুইটা ভাগে বিভক্ত হয়ে গেছে। সুতাটা একটা ভাগ হচ্ছে এইটুকু, একটা অংশ হচ্ছে এইটুকু, এবং এই দুইটা পার্টের জন্য কিন্তু তুমি চিন্তা করে দেখো এখানে কিন্তু দুইটা সাপোর্ট, দুই দিক থেকে সাপোর্ট দেওয়া হচ্ছে। এ বিন্দু একটা সাপোর্ট হিসেবে কাজ করছে, বি বিন্দু একটা সাপোর্ট হিসেবে কাজ করছে। তাহলে আমরা এ আর বি কেই আসলে এখানে কি বলতে পারি বলতো বন্ধুরা? এ আর বি বিন্দুই হচ্ছে এখানে ঝুলন বিন্দু হিসেবে কাজ করছে। তাহলে বস্তুটা যেহেতু এই দিক থেকে বল দিচ্ছে, তাহলে সুতার এই অংশটার অপর প্রান্ত কিন্তু এইটা, তাই না? মনে করো এটা হচ্ছে আমার এ বিন্দু আর এটা বি বিন্দু, তাহলে অবশ্যই ঝুলন বিন্দুর দিকে সুতার টান কাজ করে। তাহলে এই অংশের যে সুতার টানটা, সেই টানটা কাজ করবে কিন্তু এই দিক বরাবর, এটা আমার একটা টেনশন, তাই না? আবার এই অংশে যে সুতাটা, সেটার ঝুলন বিন্দু বা সাপোর্ট হচ্ছে এই বিন্দুটা, তাহলে সুতার টানটা কাজ করবে এই ডিরেকশন বরাবর, তাই না বন্ধুরা? এরপরে এসো, আর লাস্ট আরেকটা জিনিস, এটাকে কপি কল বলে। তোমরা আসলে কপি কল জিনিসটা হচ্ছে এরকম একটা ব্যাপার আর কি, যে এটা একটা চাকার মতো, তো চাকার মতো এটার উপর দিয়ে একটা সুতা চলে গেছে এবং সুতার দুই মাথায় বস্তু বাঁধা। আমি এই বস্তুটাকে টান দিলে এই বস্তুটা উপরের দিকে উঠবে, কারণ সুতাটার লেন্থ তো ফিক্সড। আবার এই এই বস্তুটাকে ধরে নিচের দিকে টান দিলে এই বস্তুটা এদিকে সরে আসবে, তাই না? তাহলে এই এই সিস্টেমটা, এই যে কপি কল, এখানে তোমরা খেয়াল করো, এইখানে আসলে সাপোর্ট মানে ঝুলন বিন্দুটা তোমাকে এখানে ফাইন্ড আউট করতে হবে, কোনটা হচ্ছে আমার ঝুলন বিন্দু। তাহলে দেখো বন্ধুরা, এখানে ঝুলন বিন্দু বলতে আসলে বোঝানো হচ্ছে যে আমার যেহেতু বস্তুটা এই মাথায় আর এই মাথায়, তা এই অংশটার জন্য আগে চিন্তা করে আসো। এইটুকু অংশের জন্য যদি আমি চিন্তা করে দেখি, তাহলে এই মাথাটায় বস্তুটা, তাহলে এটা হচ্ছে আমার সুতাটা, তাহলে কিন্তু এই প্রান্তটা সাপোর্ট হিসেবে কাজ করছে, এটা কিন্তু একটা ঝুলন বিন্দু। তাহলে এই ঝুলন বিন্দুর দিকে যদি কাজ করে, তাহলে বস্তু থেকে ঝুলন বিন্দুর দিকে, তার মানে এই অংশের টানটা ঝুলন বিন্দুর দিকে কাজ করবে, তাহলে টানটা কিন্তু এই বরাবর কাজ করবে। এবং একইভাবে বন্ধুরা এই অংশের জন্য ঝুলন বিন্দু কিন্তু এই দিকে, সো বস্তু থেকে ঝুলন বিন্দুর দিক বলতে আসলে কোন দিকটাকে বোঝাচ্ছে বলো তো বন্ধুরা? টিটা এই দিকে ঝুলন বিন্দুর দিকে কাজ করছে। তাহলে বন্ধুরা আশা করি তোমরা এই সিনারিওগুলো দেখলে তোমার মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। আসলে তুমি এর বাইরে খুব বেশি সিনারিও পাবে না তোমার উচ্চ মাধ্যমিক যে সিলেবাসে। তো ঝুলন বিন্দু সম্পর্কে বা সুতার টানের ডিরেকশন সম্পর্কে আশা করি কোনো ধরনের কনফিউশন তোমার মধ্যে কাজ করবে না বন্ধুরা। তাহলে বস্তুর টান সর্বদা কোথায় কাজ করে? ঝুলন বিন্দুর দিকে কাজ করে। এবং ঝুলন বিন্দু কোনটা? যে প্রান্তে বস্তুটা থাকতেছে বা যে প্রান্তে আমার ফোর্সের সোর্সটা, সেই প্রান্তের উল্টা প্রান্তটাকে আমরা আসলে সাপোর্ট হিসেবে চিন্তা করি এবং সেই উল্টা প্রান্তটাকেই আমরা ঝুলন বিন্দু হিসেবে সংজ্ঞায়িত করি। এবং সুতার টান সবসময় বস্তু থেকে ঝুলন বিন্দুর দিকে কাজ করে। তাহলে আমাদের এই আলোচনাটা আশা করি তোমরা বুঝতে পেরেছো।